বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা মানুষ, মানব জাতি। কুল্লুন নাফসি জায়কাতুল মাউত, আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কিন্তু প্রত্যেকেই বিষয়টা জানি। জানার পরেও আমরা আল্লাহ পাক আমাদেরকে মানুষ রূপে পাঠিয়েছে, মানুষের মতোই চলি। মানুষ হওয়ার পরেও আমাদের মুখে একটা, অন্তরে আরেকটা। মুখে আমরা মানুষের মতো আচরণ করলেও কিন্তু আমাদের ভিতরে অন্তরে আমরা অনেকেই মানুষের মতো আচরণ করি না। আমি একটি কথাই বলবো, আমি একটি কথাই বলবো, কবরের কবরের দিকে তাকাইলে মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা। কারণ যখন আপনি এই সাদা কাপড়ে মড়ায়া কবরে আপনাকে শোয়ানো হবে, তখন তো আর আপনার সাথে কিছুই যাবে না, শুধু সাদা কাপড়টাই যাবে। কিন্তু আমরা সকলেই জানি, সকলেই বুঝি, বোঝার পরেও আমরা মানুষ এর সাথে মিথ্যা প্রতারণা ছলনা করে থাকি টাকা কামানোর জন্য। মিথ্যা বলে মুখে হাসি আর মুখে মিষ্টি কথা, কিন্তু আমাদের অন্তরে থাকে আরেকটা। একটা বার চিন্তা করার দরকার, যখন আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে তখন আর আপনাকে কেউ নাম ধরে ডাকবে না, তখন শুধু আপনাকে বলবে লাশ। আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দেখলাম, এক ব্যক্তি মারা গেলেন, হাসপাতাল থেকে তার লাশটি একটি ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে, তার এক আপনজন সাথে ছিল। যখন রাস্তায় বৃষ্টি আসলো তখন তার ওই আপনজন আর ভ্যান চালক একটি গাছের নিচে ভ্যান গাড়িতে লাশটি রেখে সে অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বৃষ্টি থেকে বাঁচার জন্য। শেষ নিঃশ্বাসটি ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত যিনি মারা গেছেন তিনিও তো এরকমই ছিলেন। কিন্তু এই প্রতারণা করে টাকা কামিয়ে এই টাকা কার জন্য রেখে যাবেন? মানুষকে ঠকিয়ে একজনের হক না হক করে আপনি টাকাটা কামাচ্ছেন, আপনি মুখে খুব মিষ্টি মিষ্টি কথা বলেন, কিন্তু আসলে আপনার অন্তর তো ভালো না। তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সহ সবাইকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুক। কারণ এই টাকাই একদিন আপনার জন্য শেষ মুহূর্তে আপনার জীবনের বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। কারণ এই টাকাটা আপনি কিভাবে আয় করেছেন আপনিই ভালো করে জানেন। আপনি হজ করতেছেন, জাকাত দিতেছেন, তিনটা চারটা গরু কোরবানি দিতেছেন অন্যের হক না হক করে অন্যকে ঠকাইয়া, কিন্তু দুনিয়াতে বাহবা পাচ্ছেন। যার হক না হক করেছেন, যাকে ঠকাইছেন, তার মনের শ্বাস নিঃশ্বাস, তার বদদোয়াটার কথাও একবার আপনি চিন্তা।